আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ সরকার একটি ঘোষণা দিয়েছিল পাসপোর্ট সংশোধন। বাংলাদেশ প্লাস বিশ্বের যে কোনো দেশে বাংলাদেশি প্রবাসী থাকেন না কেন আপনারা পাসপোর্ট সংশোধন করতে পারবেন। এটার মেয়াদ শেষ হয়েছিল, আবার পুনরায় ওনারা কিন্তু এটা আপডেট দিয়েছে, সময় বাড়িয়েছে। আপনারা যারা পাসপোর্ট সংশোধন করেননি সংশোধন করতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন আপনি পাসপোর্ট আপনার সংশোধন করতে পারবেন। নাম, বয়স, যে কোনো ভুল থাকে না, ঠিকানা, বাপের নাম, মার নাম, সবকিছু আপনি সংশোধন করতে পারেন। বাংলাদেশ সরকার এটা ঘোষণা দিয়েছে। প্লাস আপনি ওই যে দেশে থাকেন ওই দেশের আপনার এম্বাসিতে যাবেন, যায় গিয়া আপনার আবেদন করলে আপনার পরিবর্তন করতে পারবেন। তবে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সৌদি আরবে নিযুক্ত যেতুগুলি প্রবাসী আছেন আপনার এই ভুলটা কখনো করবেন না। আপনারা যদি এই ভুলটা করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। কারণ সৌদি আরবের নিযুক্ত Bangladeshi embassy Riyadh plus Jeddah, ওনারা কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে আপনি পাসপোর্টের যে কোনো ভুল আপনি যদি সংশোধন করতে চান এটা আপনার দায়িত্ব, আপনি করবেন। পরবর্তীতে যদি আপনার পাসপোর্ট যাওয়া যেতে মালুমাত না হয় বা আপনার ইকামা না হয় বা আপনার কোনো কিছু না হয়, এটার জন্য আপনি দায়ী থাকবেন। হয়তো এই ব্যাপারে আপনারা সবাই কিন্তু অবগত, সবাই জানেন। আপনার সৌদি এম্বাসির অফিসে যাবেন, ওইখানে এম্বাসির সামনে গেলে কিন্তু দেখবেন একটা ছোট্ট করে বিজ্ঞপ্তি দেওয়া রাখছে, বিজ্ঞপ্তিটা সবাই কিন্তু ওইখানে গেলে পড়ে। তো এই ভুলটা কখনো সৌদি নিযুক্ত প্রবাসীরা কখনো করবেন না। কারণ আপনি যদি আপনার নাম বা কিছু ভুল আছে, যেমন আহমদ জুবায়ের, এখন আপনি আহমদ বাদ দিয়ে জুবায়ের জুবায়ের মিয়া দিবেন বা মোহাম্মদ জুবায়ের দিবেন বা আবুল কাশেম থেকে আপনি বাদ দিয়ে এখন দিবেন মোহাম্মদ কাশেম, বা বাপের নাম পরিবর্তন করবেন, মার নাম পরিবর্তন করবেন, বা মার নামের কিছু আংশিক পরিবর্তন করবেন, বা আপনার নামের একটা অক্ষর পরিবর্তন করবেন, বা আপনার ঠিকানা পরিবর্তন করবেন, যে কোনো কিছু আপনি পাসপোর্টের সংশোধন করবেন, করলে আপনি কিন্তু বিপদে পড়বেন। সৌদি আরব থেকে আপনি কোনো তথ্য কিন্তু পাবেন না। কারণ এটা সৌদি সরকার কিন্তু কোনো ঘোষণা দেয় নাই যে বাংলাদেশি পাসপোর্টধারী যদি কেউ চায় সে তার পাসপোর্ট সংশোধন করতে পারবে। সংশোধন করার পরে আমাদের পাসপোর্ট অফিসে এসে আবেদন করলে আমরা এটা সাবমিট করে দিলে তার ওই ইকামার সাথে পাসপোর্টের আগের মিল না থাকলেও পরবর্তী নতুন যে পাসপোর্ট করবে এটার সাথে মিল হয়ে আসবে। এটা সৌদি সরকার কিন্তু ঘোষণা দেয় নাই, এটা দিয়েছে ঘোষণা বাংলাদেশ সরকার। তাহলে আপনি থাকেন কোথায়? সৌদি আরবে। আপনি কখনোই ভুলটা করবেন না। হয়তো অন্য দেশের এরা, এদের হয়তো সিস্টেম অন্য হইতে পারে যারা যেসব দেশে থাকে প্রবাসীরা। তবে আমি সৌদিতে যারা থাকেন প্রবাসীরা, মা সৌদি যারা প্রবাসীরা থাকেন, যারা মেয়ে থাকেন, যারা পুরুষ, সৌদি আরবে যারা প্রবাসী আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা সৌদি আরবে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা এই ভুলটা কখনো করবেন না। কারণ আপনি সংশোধন করলে আপনি বিপদে পড়বেন। আপনি দেখা গেছে সংশোধন করলেন, আপনি পাসপোর্ট মালুমাত করেন নাই, কিন্তু বা মালুমাত হয়ে গেছে, এখন দেখা গেছে ইকামা আপনার হয় নাই, কিন্তু ইকামা আগেরই রয়ে গেছে, আপনি ইকামা ডেট হয় নাই, এখন আপনি ছুটিতে আসবেন, ছুটিতে আসার সময় কিন্তু এয়ারপোর্ট আপনাকে আটকাতে পারে, বা ছুটিতে আসার পরে যাওয়ার সময় কিন্তু এয়ারপোর্ট আপনার আটকাতে, আপনি বিভিন্ন সমস্যা পড়বেন। যেহেতু এটা সৌদি সরকার ঘোষণা দেয় নাই, সৌদি সরকারের বিজ্ঞপ্তি, এটা বাংলাদেশ সরকারের ঘোষণা। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রকাশ করতে, সত্যের সাথে থাকতে। আমার এটা একটা স্লোগান। আপনারা যারাই আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা যারাই দেখবেন, আমার অনুরোধ প্লিজ শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম, আমার টিকটক এবং আমার ইউটিউবের সঙ্গে সবসময় থাকবেন। আমার ফ্যামিলিতে যারা যুক্ত নয়, ফ্যামিলিতে যুক্ত হবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। আর আমি সৌদি আরবে যারা দরাজা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি সুস্থভাবে জেদ্দা থেকে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দেশে চলে যেতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।